সারা দেশ থেকে যদি রুটি বানানোর কন্টেস্ট করার জন্য লোক বাছাই করা হয়, তাহলে বরিশালের লোককে কেউ পিছনে ফেলতে পারবে না। কন্টেস্ট একদম বরিশালের লোকই জিতে আসবে, কারণ বরিশালের মানুষের রুটি এত বেশি পারফেক্ট হয়, এত মজা হয়, আর তাদের বানানোর স্টাইলটাও চমৎকার। দেখেন কি সুন্দর করে আমার ছোট আপু, মানে আমার হাজব্যান্ডের ছোট আপু আর কি, আমার ননাস হয়, লেচিগুলো কেটে নিচ্ছে। আর রুটিগুলো দেখেন কতটা সফট, একদম পাতলা টিস্যুর মতো, এত পাতলা হয়। আর এগুলো অনেকক্ষণ ধরে নরম থাকে, বানালেই যেমন একটু পরে বাতাস লাগলে রুটি শক্ত হয়ে যায়, ওইরকম না। চালের আটা সেদ্ধ করার জন্য আপুরা দেখলাম যে টেকনিকটা অবলম্বন করে, আমরা তো নর্মালি যতটুকু চালের গুঁড়া নেই ততটুকু পানি দিয়ে আটাটা সেদ্ধ করি, আর আপুরা করে কি তার চেয়ে একটু বেশি পানি দেয়, বেশি পানির মধ্যে একটু বেশি সময় ধরে নেড়েচেড়ে আটাটাকে সেদ্ধ করে। এর কারণে রুটিগুলো যে নরম হয়, এই নরম ভাবটা রুটির মধ্যে অনেকক্ষণ পর্যন্ত থাকে। আর আমার শাশুড়ি দেখেন কত সুন্দর করে রুটি বেলছে, এদিকে আমি বেলছিলাম, কিন্তু আমার আপুর হাতের কাজগুলো দেখতে এত সুন্দর লাগছিল। আমার রুটি বেলা আমি রেখে তাদের বানানোটা একটু ভিডিও করে নিলাম। আর অনেকগুলা রুটি অলরেডি বানানো হয়ে গেছে, এগুলো বড় আপু নিয়ে এসেছে ভাজার জন্য। বড় আপু বলতে এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বড় বোন আর কি। এই রুটিগুলো এক চুলায় আপু ভাজতেছে, আবার পাশের চুলায় আরও কিছু আর চালের আটা সেদ্ধ করে নিচ্ছে। অনেক লোকের জন্য রুটি বানানো হচ্ছে এখানে, সবাই মিলে রুটি খাওয়া হবে। আর আমার শাশুড়ি এদিকে মাটির চুলার মধ্যে হাঁসের মাংস রান্না করছে। যদিও সবসময় তারাও গ্যাসের চুলায় রান্না করে, শুধুমাত্র স্পেশালভাবে এসব আইটেম খাওয়ার জন্য মাটির চুলায় রান্না করলে কিন্তু রান্নার স্বাদ অনেক মজা হয়। মানে দেশি হাঁস মুরগির মাংসগুলো কাঠের চুলায় রান্না করলে কিন্তু টেস্টটাই আলাদা হয়, খুব ভালো লাগে খেতে। তো রান্নাটা অনেক মজা হয়েছে, আর রুটিগুলো ছিল একদম নরম তুলতুলা। আলহামদুলিল্লাহ খুবই ভালো খেলাম। বরিশালের আসলে এটা একটা সবচেয়ে মজার পার্ট, যে এখানে বিভিন্ন ধরনের খাবার দাবার হয়। আর এই হাঁসের মাংসটাতে কিন্তু নারিকেল বাটা ব্যবহার করেছে। এই মুরগির মাংসটাও পাতলা করে বাচ্চাদের জন্য রান্না করা হয়েছে। অনেকে হাঁসের মাংস খায় না, আবার অনেকে মুরগি বেশি পছন্দ করে। দেশি কই মাছ ফ্রাই করা হয়েছে, আর এদিকে সিম দিয়ে শিং মাছ দিয়ে আপু রান্না করেছিল। আলহামদুলিল্লাহ খুব ভালো খেলাম দুপুরবেলা। আর তারপর চলে আসলাম, আমরা একটা জমি কিনেছি নিজের চোখে। এখন আমরা দুজনের একজনের জমিটা দেখি নাই, শুধুমাত্র টাকা পাঠিয়ে দিয়েছিলাম। এখানে আমার ভাসুররাও জমি রেখেছে, বরিশাল সিটির মধ্যেই এটা। তো একটু ভিতরের দিকে হওয়ার কারণে মনে হচ্ছে যেন গ্রাম, আসলে এটা বরিশাল সদরের মধ্যেই পড়েছে। জায়গাটা সুন্দর আছে, এমনিতে ভালো লেগেছে আমাদের কাছে দেখে। ভাইয়াদের সহযোগিতায় কোনো ধরনের ঝামেলা না পোহানোর পরেও জায়গাটা যে আমরা নিজেদের মতো করে নিতে পেরেছি, এজন্য আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আর সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমার পক্ষ থেকে। এরপর আমরা রাতের খাবার খাওয়ার জন্য গিয়েছিলাম রেস্টুরেন্টে। সবাইকে নিয়ে খাওয়ার কিন্তু মজাই আলাদা। খাবার খেতে খেতে এই ফাঁকে আগের ভিডিওতে যারা কমেন্ট করেছে কমেন্টগুলো পড়ে নিচ্ছি। মুক্তাস টাইনি ওয়ার্ল্ড কমেন্ট করেছেন সিডি স্টোর ময়মনসিংহ থেকে, মনের কথা কমেন্ট করেছে কুমিল্লার মেয়ে ঢাকা থেকে, রনি দে কমেন্ট করেছে কাতার থেকে, আর নাজনীনস রিফ্লেকশন কমেন্ট করেছেন সাভার থেকে। ভিডিওতে কমেন্ট করার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে যারা কমেন্ট করবেন তাদের কমেন্ট ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করব। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন।
সবাইকে নিয়ে খাবার খাওয়ার কিন্তু মজা আসলেই অনেক বেশি, আর আপনজনদের সাথে খাওয়ার তো আলহামদুলিল্লাহ কোনো তুলনাই নেই। এই স্বাদের মানে খাবারের স্বাদ কয়েকশো গুণ বেড়ে যায়। আর এই রেস্টুরেন্টের খাবারটা যে এত ভালো হবে এটা ভাবতেই পারি নাই। রেস্টুরেন্টটা ছিল বরিশালের চৌমাথাতে, খুবই ভালো মানের খাবার ছিল আলহামদুলিল্লাহ। আজকে চলে যাচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।